anb twenty four dot net এবং দৈনিক জনতার মতামতের মাধ্যমে দেশবাসী, বিশেষ করে তরিকতপন্থী সুন্নি মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ঐতিহ্যবাহী উত্তরগ্রাম আঞ্জুমান হাসানিয়া দরবার শরীফ কমপ্লেক্সের হিফজুল কোরআন এতিমখানা ও দাখিল মাদ্রাসার ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত ধারাবাহিকভাবে শিক্ষার কার্যক্রম, ধর্মীয় শিক্ষার কার্যক্রম চালিয়ে আসতেছি। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে বিশ সাত উনিশশো আটানব্বই সালে। এই মাদ্রাসাটি অনুমতি স্থাপনের অনুমতি পাইছি দুই হাজার বিশ সালে এবং মাদ্রাসাটি পাঠদানের অনুমতি পাইছি আমরা দুই হাজার তেইশ সালে।
আর বিশ সালে পাঁচজন অনুমতি তেইশ সালে।
আমাদের এখন পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী এবং দাখিল নবম শ্রেণীর ছাত্ররা এই মাদ্রাসার নামে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দেওয়ার সুযোগ ইনশাল্লাহ হয়েছে। আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রতিও আমরা কৃতজ্ঞ, যাদের অক্লান্ত পরিশ্রমে এই কাজটা আমরা দীর্ঘদিন পরে পাইছি। সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, সবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের এই ঐতিহ্যবাহী উত্তরগ্রাম আঞ্জুমান হাসানিয়া দরবার শরীফ কমপ্লেক্সের হেফজুল বিভাগ হেফজ বিভাগ এবং দাখিল শাখার তিনি আসছেন এই দরবার শরীফের জমিয়তে উলামা আহলে সুন্নার সাধারণ সম্পাদক, বিশিষ্ট কলামিস্ট, লেখক, গবেষক, সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব জনাব জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আলম জাবেরি সাহেব এবং ওনার সাথী মাহমুদুল হাসান এখানে আসছেন। আমাদের এই দরবার শরীফের অবস্থানটা, মাদ্রাসা হেফজখানা এই অবস্থানটা তুলে ধরার জন্য আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন দোয়া করি। আল্লাহ তাআলা যেন তাদের এই প্রচেষ্টার ফলে এই প্রতিষ্ঠানটা সারা বিশ্বে প্রচার প্রসার হয়, এটি আমরা কামনা করি। আর এই প্রতিষ্ঠানটার মধ্যে আমরা বিশ সাত উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত। ধারাবাহিকভাবে আমরা দুই হাজার দশ সাল থেকে দাখিল সমমান পরীক্ষা আমরা এতদিন দিয়ে আসছিলাম সরনল হাসান। যখন আমরা এই মাদ্রাসা থেকে ওখানে পরীক্ষা অংশগ্রহণ করি, আমরা সবাই জানি আমরা শতভাগ পাশের হার ছিল। এই ধারাবাহিকটা যেন আমাদের এই নামে যেহেতু এখন পরীক্ষা দেওয়ার সুযোগ হয়েছে, আমরা যেন ধরে রাখতে পারি, সবার সহযোগিতা কামনা করি। এবং এই মাদ্রাসাতে বর্তমানে সরকারের নিয়ম অনুযায়ী সকাল নয়টা থেকে আমরা ক্লাস চালু করি এবং তারা প্রতিটা সিলেবাস এবং ক্লাসের ঘন্টাগুলি সঠিকভাবে আদায় করার চেষ্টা করি এবং ছাত্রদেরকে নৈতিক শিক্ষা, সঠিক যে শিক্ষাটা দেওয়া দরকার, আমাদের শিক্ষক মহোদয়গণ আন্তরিকভাবে পাঠদানের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং অত্র প্রতিষ্ঠানটা যেন টিকে থাকে, এলাকাবাসীর সার্বিক সহযোগিতা সুদৃষ্টিও ইনশাল্লাহ চলমান আছে। আরও যেন প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আমরা গঠন করতে পারি, এলাকার সার্বিক সহযোগিতা কামনা করি।
বিশেষ করে ছাত্রদের।
হ্যাঁ, এবং এই মাদ্রাসায় আমাদের দেওয়া তিনটা জিনিস সংকট বেশি। একটা হইল অবকাঠামোটা একটু সুন্দরভাবে করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এটা মোটামুটি মরহুম আবুল হাশেম সাহেবের ছেলে মোহাম্মদ মঞ্জুরুল হাসান বাবু এবং এই মাদ্রাসার কমিটির সম্মানিত সেক্রেটারি হাজী জহিরুল ইসলাম মাস্টার সাহেবের সহযোগিতা ইনশাল্লাহ অবকাঠামোটা আমরা সুন্দরভাবে আঞ্জাম দিতে পারবো করব। এই অবকাঠামোর উপরে আমাদের দ্বিতীয় ধাপ হলো ছাত্র ছাত্রী। সরকারের নিয়ম অনুযায়ী ফুল ছাত্র সংখ্যা আড়াইশো জন লাগে। আমাদের এই ছাত্র সংখ্যা এখন পর্যন্ত আমরা আড়াইশো জন। সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের ধারক বাহক যারা আছেন, ওলি আল্লাহ প্রেমিক যারা আছেন, সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সন্তান যেন সুন্নিয়তের প্রতিষ্ঠানে দিয়ে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি যেন আপনাদের হাসিল হয়, এই চেষ্টাটা আপনারা সবাই রাখবেন। তিন নাম্বার কাজ হলো অর্থনৈতিক সাপোর্ট। আমাদের এখানে হেফজখানা হাফেজ সাহেব দুইজন, বাবুর্চি আছে একজন, এবং এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা সার্বক্ষণিক থাকে, বোর্ডিং আছে। ছাত্ররা খাওয়া দাওয়ার জন্য অনেক টাকার ব্যয়বহুল হয়। তো আমাদের দরবার শরীফের ক্ষুদ্র আয় দিয়া এগুলি সামাল দেওয়া সম্ভব হয় না, অনেক কষ্টকর হয়ে যায়। আপনাদের এই প্রচার প্রসারে আমাদের যেন কিছু আর্থিক সচ্ছলতা তৈরি হয়, এই কামনা করে এই প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করে এবং ছাত্র শিক্ষক সকলের সুস্বাস্থ্য কামনা করে, যারা কষ্ট করে আসছেন মেহমানবৃন্দ আপনাদেরও সুস্বাস্থ্য কামনা করে আমি সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
এতক্ষণ যার বক্তব্য শুনলেন এই কমপ্লেক্সের তত্ত্বাবধায়ক, বিশেষ করে প্রতিষ্ঠানের হযরত মাওলানা সৈয়দ ওমর ফারুক সাহেব, তিনি যে আহ্বানটুকু রেখেছেন, মূলত আমরা বুঝতে পারলাম এই মাদ্রাসায় ছাত্র সংকট রয়েছে এবং আর্থিক সহযোগিতা তিনি কামনা করেছেন। তা আমি দেশ এবং প্রবাসের সুন্নিমনা তরিকতপন্থী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, এই দিনই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান উত্তরগ্রাম আঞ্জুমান হাসানিয়া দরবার শরীফ কমপ্লেক্স দাখিল এবং হেফজ শাখায় এই যারা সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ান, সুন্নিয়তের খেদমত হোক, এটা আমরা চাই। বিশেষ করে আপনারা এই বিষয়ে যোগাযোগ করতে পারেন সৈয়দ মাওলানা ওমর ফারুক নোমানী আল হাসানি সুপার, তার বিকাশ এবং মোবাইল নাম্বার যেটা হচ্ছে বিকাশ এবং mobile zero one seven one seven six eight five four five three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা নাম্বারটা। সবাই ভালো থাকুন এবং এই দরবার এবং প্রতিষ্ঠানের পাশে দাঁড়ান ছাত্র দিয়ে এবং আর্থিক সহযোগিতা করে। সবাইকে ধন্যবাদ।